ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আয় রাব্বুল আলামিন, জানি না কে কত টাকা দিয়ে মাহফিলে শরীক হয়েছে, কেউ টাকা দিয়া সহযোগিতা করেছে, কেউ প্রবাস থেকে টাকা দিয়া সহযোগিতা করেছে, আল্লাহ কেউ বুদ্ধি দিয়া সহযোগিতা করলো। আল্লাহ বাঞ্ছারামপুর থানার আল্লাহ ডিএসবি থেকে শুরু করে প্রশাসনের সবাই সবাই থেকে শুরু করে সহযোগিতা করলো। আল্লাহ মেহেরবানি করে ক্যাপ্টেন তাজ ভাই সহকারে মাবুদ এখানে যারা হাত বাড়াইলাম, আল্লাহ মেম্বার চেয়ারম্যান সহকারে অনবদ্য ব্যক্তিত্ব যারা রয়েছেন, আল্লাহ সবারই নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম, আমরা সবার জীবনের গুনাহগুলি মাফ কইরা দাও। জানি না কার যেন আব্বা নাই, কার যেন আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ, কবরে রাজা বন্ধু নাই রে, বন্ধু নাই রে, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মস্ত মাবুদ। আল্লাহ মাহফিলে অনেকে মাদ্রাসায় অনেকে দান করছে, যারা জমি দিছে, টাকা দিছে, বিল্ডিং এ রাজমিস্ত্রি দিয়ে শুরু করে যাদের গাম জড়ানোর পরিশ্রম, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ কইরা দাও। মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে আপনি নেক হায়াত দান কইরা দেন। আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ রাসূল সাহেবের আব্বা জমিনদার আল্লাহ এমন ভাবে যারা এক শতক, আধা শতক, দুই শতক, পাঁচ শতক টাকা পয়সা দিয়া এই মাদ্রাসার সহযোগিতা করলো, আল্লাহ সবার জীবনে গুনাহগুলি মাফ কইরা দাও। আল্লাহ তুমি আমরা রে একবার মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারে গো, স্বপ্নে নবীর দিদার নসিব করে দাও। আল্লাহ অনেকে অসুস্থ, বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, মাথা ব্যথা, গাড়ি ব্যথা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না। দয়াল নবীর দুফাইলে রোগ বিমার তুমি ভালো করে দাও। আল্লাহ আমি মাহফিল করতে যাইয়া অনেক আদবে ত্রুটি করে ফেলাইছি, আল্লাহ আপনি দয়াল নবীর খাতিরে মাফ কইরা দেন। আল্লাহ আমার এই যুবক গুলারে, তোমার বান্দা গুলারে তুমি মসজিদের মেহমান বানায়া দিও। আল্লাহ দুনিয়ার নেশা থেকে তুমি আল্লাহ গায়েবী ভাবে হেফাজত করো। আল্লাহ পর্দা নসীন, আমার অনেক মা বোনরা গাছতলায় বাঁশতলায় পর্দার ভিতরে হাজার হাজার মা বোনরা হাত বাড়াইছি। এখানে আমার অনেক মুরিদানরাও আছে, আল্লাহ সবাই সাথে লইয়া হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে সবার সকল মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দাও। আল্লাহ রাবিয়া বসরির জিন্দিগানি নসিব কইরা দাও। আল্লাহ যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, যার যে সন্তান প্রয়োজন সন্তান দিয়ে মুখে হাসি। সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। রাত্রি যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়ায়, চোখের জলে ভোগ ভাসে নবীর দিদারের আশায়। কবে যাব সোনার মদিনায়, কবে যাব। ওয়াসাল্লাল্লাহু তাআলা। আল্লাহ যেদিন উত্তর দক্ষিণ হয়ে শুয়ে যাব, আজরাইল আসবে জান নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন সন্ধিক্ষণে আমাদেরকে সুস্থ রাখিও, আর জবানে নবীর কালিমা ঈমানের সাথে নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।